হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Anay. তো আমি আগের পার্টে বলেছিলাম যে আমি এই পার্টে একটা আমার কবুতরগুলাকে কি খাইয়ে রিকভার করছি বা একটা কি ব্যালেন্স আইটেম খাবার দিলে এই সিজনে বা এই গরমের ওয়েদারের সাথে ম্যাচ করবে, বাট কবুতরের শরীরে একটা ভালো প্রকারের প্রোটিন সোর্স পাবে, কবুতরের শরীরটা মোটা হবে। তো যেহেতু বাচ্চা কবুতর, সবাই জানে বাচ্চা কবুতরের ক্ষেত্রে রেজার বিকল্প নেই। তো আমি রেজার সাথে আরো 3-4টা আইটেম মিক্স করেছি, সেগুলো আপনাদের দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু আমি ছিট খাবার হিসাবে দেই। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, আমি সবসময় গুল্লি রেজা কবুতরকে খাওয়াই, ডাল রেজাটা আমি অ্যাভয়েড করি। তো এটার সাথে দিয়েছি আমি সাদা বাজরা, তারপর দিয়েছি আপনার এই যে আনাম মুসুরি ডাল আর মুগ ডাল, ঠিক আছে। তো এখানে আমি প্রায় 15 কেজি রেশিওতে বানিয়েছিলাম, সবগুলা প্রায় 3 কেজি 4 কেজি করে দিয়ে দিয়ে 4টা আইটেম, মানে সবগুলা সমপরিমাণে দিয়েছি। তো আপনারা যারা বানাবেন কম পরিমাণে বানাইয়েন, কারণ আপনাদের কবুতর যেহেতু কম, যাদের কবুতর কম তারা কম পরিমাণে দিয়ে বানাবেন, 1 কেজি পরিমাণে দিলেই হবে সবগুলা। আর সবগুলা রেশিও সেম, 1 কেজি রেজা, 1 কেজি বাজরা, 1 কেজি মুসুরি ডাল, 1 কেজি মুগ ডাল। এগুলা কিন্তু এখন পরিমাণে বেশি দেওয়া যাবে না, কারণ গরমে ডালের যে ডাল জাতীয় যে খাবারগুলো, ওগুলো খেলে কিন্তু কবুতরের বদহজম হবে বা পাতলা পায়খানা সৃষ্টি হবে। আবার বাজরাটা অতিরিক্ত গরম, কবুতরের শরীরে চর্বি জমা হলে কবুতর হিট স্ট্রোকের মতো ভয়ানকই দেখা যাবে বা কবুতর ডিলিক খাবে। এখন পর্যাপ্ত পরিমাণে এই যে দেখেন আমার এই খাঁচাতে প্রায় 30টার মতো কবুতর আছে, বাচ্চা বড় মিলিয়ে। তো এই যে আমি এরকম ভাবে 2 মোট দিয়ে দিব কবুতরগুলোকে, জাস্ট 2 মোট হয়ে যাবে এগুলো। আর এখানে নর আছে 10-12টার মতো, এগুলোকে না দিলেও চলে, বাট লোফটের তো একই হিসাব, তো সবগুলাকে একটু এগুলাকে একটু দিয়ে দিলাম। তো আপনারা দেখলেন যে আমি কিন্তু এই গরমের মধ্যে একটা গুঁড়া খাবারের মতো খাবার দিলাম আর কি। তো এই গুঁড়া খাবারটার সাথে আমি কিন্তু এখন ধান ইউজ করছি না, যেহেতু আমার কবুতরগুলো সবটির শরীর ভাঙানো। এই মুহূর্তে যদি আমি এখন কবুতরগুলাকে ধান ইউজ করি বা ধান দিই কবুতরগুলাকে, আমার কবুতরগুলার কিন্তু বডি ফিটনেসটা আর দাঁড়াবে না, ওগুলো একটা চাপটি লেগে যাবে, মানে ওরা বড় হলেও শরীরের মধ্যে মাংস থাকবে না ওই পরিমাণ। তো এই জন্য অ্যাভয়েড করে আমি ধানের বদলে গম দিয়েছি। তো এখানে কিন্তু 2 প্রকার গম আমি মিক্স করেছি, একটা হলো মাছি গম আর একটা নর্মাল গম, যেটা 40 টাকা করে বিক্রি করে সব জায়গায়। তো এখানে মাছি গম আর নর্মাল গম মিলিয়ে আমি একটা মিক্সার বানিয়েছি, দোনোটা সমপরিমাণই দিয়েছি, কোনো মাপ নেই। তো এইগুলাকে এখন গম দিয়ে দিব।
আর আরেকটা ভারী খাবার হিসেবে দিতে হবে, কিন্তু ভারী খাবারটা আপনাদের এমনভাবে দিতে হবে যাতে কবুতর বদহজমের শিকার না হয়ে যায়, একটা কবুতর যাতে 3টা 4টা দানা পায়। এই সিস্টেমে আপনাদের ভারী খাবারটা দিতে হবে। আপনারা কেয়ারফুলি থাকবেন, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম আর আমারগুলা সব বাচ্চা কবুতর, আর এখন সবার বাসাতেই সব বাচ্চা কবুতর। ভারী খাবারটা এই হারে দিবেন যাতে কবুতর একটা 3টা থেকে 4টা পায় এবং কবুতরের বদহজম না হয়। তো ভারী খাবারটা আমি কি দিয়ে বানিয়েছি এগুলা খাক, তারপরে দেওয়ার সময় আপনাদের দেখাচ্ছি আর বাড়ি খাবারটাতে কি কি দিয়েছি আমি। তো আপনাদের আমি ফার্স্টে দেখালাম আমি একটা গুঁড়া খাবারের মতো বানিয়েছিলাম, সেটা দিলাম, তারপর সাথে গম দিলাম। তো এখন যে বাড়ি খাবারটা বানিয়েছি সেটা দেখাই। তো এই যে দেখেন এখানে কিন্তু প্রায় 3টা আইটেম আমি দিয়েছি, কিন্তু এখানে 3টা আইটেম কিভাবে অনেকে হয়তো বুঝবেন না। তো এই আইটেমটা কিন্তু অনেকটা দেখতে ডাবলির মতো, কিন্তু এটা ডাবলি না, এটা আমরা সবাই মানুষ হিসেবেও খাই। এটা হলো সোয়াবিন। তো সোয়াবিনটা এখানে দিয়েছি, সাথে ডাবলি দিয়েছি আর ভুট্টা দিয়েছি। তো এটার একটা রেশিও আছে, এটা কিন্তু সবকিছু আমি পরিমাণ মতো দেইনি, কারণ এখানে আমি একটা বানিয়েছি প্রায় আপনাদের 10 কেজি রেশিও বানিয়েছি। যেখানে আমি 5 কেজি দিয়েছি ডাবলি, সাথে 3 কেজি দিয়েছি পপকর্ন আর 2 কেজি দিয়েছি সোয়াবিন। আবার আপনাদের বলি, 5 কেজি দিয়েছি ডাবলি, 3 কেজি দিয়েছি পপকর্ন আর সাথে 2 কেজি দিয়েছি সয়াবিন, কারণ সয়াবিনটা অনেক তেল জাতীয় একটা খাবার, এটা বদহজম বা পাতলা পায়খানার মূল কারণ হয়ে থাকে। তো এটা আপনাদের কন্টিনিউয়াসলি দেওয়া যাবে না কবুতরকে, এটা পরিমাণ মতো দিতে হবে। যদিও এটা শুধু শীতে খাওয়া, আমি গরমেও কবুতরকে খাওয়াচ্ছি এবং আমি একটা ভালো ফলাফল পেয়েছি, কারণ এই সয়াবিনটাতে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থাকে, যা কবুতরের শরীরটাকে একটা রিকভার করতে বা মাসেল গেইন করতে অনেক হেল্প করে। এই যে আমার এই সবগুলো কবুতরের জন্য আমি এই পরিমাণে এখানে দিয়ে দিব, আর কয়টা দিয়ে দিই, এই যে দেখেন আমার এই 35টা কবুতরের জন্য এই কয়টা দিলেই না। আর এগুলা যেহেতু বড় কবুতর, নর কবুতর, এগুলাকে একটু পরিমাণে বেশি দিব, কারণ এগুলা সব থরের কবুতর, এগুলা নেক্সট আমার যে নেক্সট বেচে থরে বসবে কবুতর, সেই বেচে ওরা বসবে। এগুলাকে থরের জন্য প্রস্তুতি করছি, তাই এগুলার শরীরটা একটু ভালোভাবে রিকভার করার জন্য এগুলাকে বেশি দিলাম। তো এই তো আজকের ভিডিওটা এরকম ছিল। আর আপনারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন সবাইকে আমি বলি যে কবুতরকে পর্যাপ্ত পরিমাণে গ্রিড দিবেন। সবার কবুতর প্রতিদিন গ্রিড খায় না, কিন্তু আপনাদের ট্রাই করবেন কবুতরকে প্রতিদিন নিয়মিত গ্রিড খাওয়ানোর জন্য। গ্রিডটা দিলে কবুতরের একটা শরীরের হাড় গোড় আপনার, তারপরে বদহজম, কবুতরের ভিতরে ক্যালসিয়ামের অভাব ঘাটতিটা পূরণ হয়, লবণের ঘাটতিটা পূরণ হয়। গ্রিডটা অনেক উপকার কবুতরের জন্য।
সবাই কবুতরকে গ্রিড দেওয়া ট্রাই করবেন। আর এই কবুতরগুলো আমি এইভাবে পরিচর্যা করছি। আমার কবুতরগুলো আল্লাহর রহমতে সুস্থ হয়েছে, তাই আমি আপনাদের দেখালাম। যারা আমার ভিডিও দেখেন আপনারা সবাই হয়তো জানেন আমি প্রথম আমার নিজের কবুতরের উপর একটা এক্সপেরিমেন্ট করি, ওইটা যদি সাকসেসফুল হয় তো আপনাদের মাঝে আমি শেয়ার করি, এর আগে আমি শেয়ার করি না নতুন কিছুই। তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা এবং আমার ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার পাশে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।